বিশ্ব ইজতেমায় টুটলি পুটলি দেশি ঘি।
অন্যান্য ব্র্যান্ডের থেকে অনেক ভালো।
ভাবি যে এর চেয়ে ভালো প্রোডাক্ট হতেই পারে না।
সম্পূর্ণ বিশুদ্ধ ঘি।
ঘিটা বহুত ভালো।
এর আগেও নিয়েছিলাম, এখনও নিচ্ছি।
SSTV পাবলিকের যে চ্যানেল থেকে এসলাম, যে ঘি নিলাম, আমি আজকে 2 কিলো ঘি নিচ্ছি।
গত ভিডিওর পর ইজতেমা প্রাঙ্গণে রীতিমতো খাঁটি জিনিসের সন্ধানে স্টলে ক্রেতাদের উপচে পড়া ভিড়।
বিশ্ব ইজতেমাতে এসে পরিচয় হলো টুটলি পুটলি A2 দেশি ঘিয়ের সাথে।
30 কেজি দুধের নির্যাস থেকে তৈরি এই 1 কেজি ঘিয়ের ঘ্রাণ আর বিশুদ্ধতা সবাইকে তাক লাগিয়ে দিয়েছে। শিশুদের মেধা বিকাশ আর পরিবারের সুস্বাস্থ্যের জন্য অনেকেই এখন এই ঘিয়ের উপর ভরসা করছেন। ইজতেমা ময়দান থেকে শুরু করে অনলাইন ব্যাপক সাড়া ফেলেছে এই দেশি ঘি। খাঁটি জিনিসের স্বাদ নিতে চাইলে আপনি কেন পিছিয়ে থাকবেন? দেখুন আজকের কভারেজ।
হ্যাঁ, খুবই ভালো। এখানে দেখছি, এর আগেও নিয়েছিলাম, এখনও নিচ্ছি। খুবই ভালো লেগেছে, বাচ্চাদের খেয়ে খুব উপকার হয়েছে, ভালো ভিড় হচ্ছে। হ্যাঁ, অনেকবার নিয়েছি। আমার বাড়ি হচ্ছে কোরলায়, লগর কোরলা। আজকে কিনেছি প্রায় 2 কেজি।
SM জুয়েলার্সের কর্ণধার তিনি রয়েছেন, ঘি নিচ্ছেন, কথা বলবো ওনার সাথে।
হ্যাঁ, একদম একদম ঠিক আছে। এর আগেও আমি নিয়েছিলাম 2 কিলো 2.5 কেজির কাছাকাছি ঘি নিয়েছিলাম, বাড়িতে এখনও রয়েছে। এখানে দেখলাম সেম ব্র্যান্ড বসেছে, তো আমি আবার এলাম এখানে নেওয়ার জন্য। স্পেশাল করে আমার জন্য এটা অর্ডার দেওয়া হয়েছে, এই যে নেওয়া হচ্ছে, এটা নিয়ে যাব। একদম হাঁড়িতে রাখা আছে দেশি ঘি, ভালো ভালো, খুব ভালো। বাড়িতে ইউজ করছে সবাই, আমিও ইউজ করি। ভালো সুন্দর ঘি, আপনারাও আসতে পারেন, নিতে পারেন। আসুন, বিশ্ব ইজতেমার কাছাকাছি, একদম বিশ্ব ইজতেমার কাছে স্টল আছে দিদিদের, তো এখানে ঘি খুব ভালো, আমরা ইউজ করেছি, ভালো উপকারী, ভালো খেতে টেস্ট সুন্দর, অন্যান্য ঘিয়ের থেকে অনেক ভালো সুগন্ধ আর তার সাথে সুস্বাদ, সুন্দর, অন্যান্য ব্র্যান্ডের থেকে অনেক ভালো। আপনারা আসতে পারেন, নিতে পারেন।
ঘিটা বহুত ভালো। আমি অন্য আগে ঘি খেতাম, তো ঘিটা অনেকই ভালো, আমি আগেও ব্যবহার করেছি। তো আমাদের ইজতেমার কাছে দেখুন কাউন্টার খুলেছে, দেখে আমি রাস্তায় যাচ্ছিলাম, দেখে দাঁড়ালাম। তো আগে আমি 2 বছর ধরে ইউজ করেছি ঘিটা, ঘিটা খুব ভালো।
আপনার বাড়ির বাচ্চারা খাচ্ছেন?
সবাই খায় এটা।
আসবেন
এসে দেখুক, ঠিক আছে, ঘিটা অবশ্যই ভালো। আমি বলছি বলে নিতে হবে, একবার এসে দেখুক, এসে নিয়ে যাক, একটা নিয়ে যাক, খেয়ে দেখুক।
পিওর গরুর দুধের মনে হচ্ছে। কি নাম আপনার, কোনখান থেকে এসেছেন?
আমার বাড়ি মহেশ্বরপুরে, আমার নাম মিনহাজুর রহমান মোল্লা। হ্যাঁ, আমি ইজতেমাতে থাকি, এখানে যাওয়ার সময় দেখলাম একটা স্টল আছে, দেখলাম ওই সেম ঘি নিলাম।
ভালোই হলো বেশ আপনাদের।
এটা আমাদের টুটলি পুটলি এটুসি গরুর ঘি, সম্পূর্ণ বিশুদ্ধ ঘি। এই ঘিটা আপনার 30 কেজি দুধ থেকে 28 থেকে 30 কেজি দুধ থেকে ওই থেকে 1 কেজি উৎপাদন হয়। এই ঘিটা আপনার বাচ্চাদের গ্রোথ বৃদ্ধি করে এবং যেসব পেশেন্ট তো ওরা প্রেসক্রিপশন করেন, যেমন হার্ট পেশেন্ট, এদের তেল খাওয়া বারণ, এক চামচ ঘি দিয়ে আপনি সবজি বানিয়ে দিতে পারেন। সব পেশেন্ট থাইরয়েড এবং সুগার কন্ট্রোল করেন, বাচ্চাদের জন্য তো খুবই উপযোগী এবং যে কোনো বয়সের মানুষ খেতে পারে, সম্পূর্ণ বিশুদ্ধ ঘি, কোনো সন্দেহ নেই। এবং এটা আমাদের গভর্নমেন্ট ফুড ডিপার্টমেন্টের ল্যাবরেটরিতে পরীক্ষিত। দেখুন, আমি আগেই বললাম যে 30 কেজি দুধ থেকে দই, দই থেকে ঘি তৈরি হয় 1 কেজি। এবং এই কালারটা আনার জন্য আমাদের ওই 1 কেজি ঘিকে বার্ন করতে হয় এবং তারপরে কালারটা আসে। এবং অন্য অন্য কোম্পানিরও আপনারা দেখবেন একটু সাদাটে ভাব থাকে, কিন্তু আমাদের এইভাবে বার্ন করার জন্য 100 গ্রাম আমাদের লস হয়, কিন্তু কালারটা খুব সুন্দর থাকে এবং দীর্ঘদিন এই কালারটা থাকে। অন্য অন্য কোম্পানি দেখবেন আপনারা এত ভালো কালার পাবেন না এবং অল্প দিনের মধ্যে সেটা সাদাটে ভাব এসে যায়, কিন্তু আমাদের এই টুটলি পুটলি ঘি A2 এই সাদার ভাবটা আসে না, এটা সম্পূর্ণ বিশুদ্ধ। আপনাদের যে চ্যানেল, সেই চ্যানেলে আমাদের কাছে এসেছিল এবং আমাদের চ্যানেলে আমাদেরকে প্রশ্ন আপনারা করেছিলেন এবং তাতে মানুষের কাছে অনেক আমরা সাড়া পেয়েছি। মানুষ এই ইজতেমায়, এই বিশ্ব ইজতেমায় পুইনানে অনেক মানুষ আমাদের কাছে আসছেন, তারা ঘি নিচ্ছেন এবং A2 ঘি সম্পর্কে মানুষের একটা ধারণা সৃষ্টি হচ্ছে। কেন অনেকেই জানে না তো A2 ঘি কী জিনিস, তা এই ধারণাটা মানুষের মধ্যে সৃষ্টি হয়েছে। মানুষ আমাদের কাছে আসছেন এবং আমাদের বিক্রি করতে কোনো অসুবিধা হচ্ছে না, কেন এটি A2 ঘি সম্পর্কে মানুষের ধারণা অলরেডি হয়ে গেছে। মানুষের বিশ্বস্ততা আমরা অর্জন করতে পেরেছি এবং আশা করি আপনারা এই ঘি ব্যবহার করলে, আপনাকে আমি বেশি নিতে বলবো না, আপনাকে বলবো 250 গ্রামের একটা ছোট্ট ফাইল নিয়ে যান, ইনশাল্লাহ আপনারা সারা জীবনের কাস্টমার হয়ে যাবেন আমাদের। বাচ্চাদের গ্রোথ এবং ব্রেন ক্ষমতা অনেক বৃদ্ধি করে। বড় ব্যাপার, বয়স্ক মানুষ যাদের হাড় ক্ষয় হয়, হাড় ক্ষয় রোধ করে, হাড়ের ক্ষমতা বাড়ায় এই ঘি। আলহামদুলিল্লাহ বেচাকেনা আমাদের ভালোই হচ্ছে। কোনো ব্যক্তি যারা নতুন ব্যক্তি তারা 250, কেউ 500, আবার যারা জানেন তারা কেউ 2 কেজি, কেউ 5 কেজি, কেউ 3 কেজি, যে যেমন পাচ্ছেন নিয়ে যাচ্ছেন। রেগুলার কাস্টমার আগে অনলাইনে এরা অর্ডার করতো আমাদের কাছে, এখন এই ইজতেমায় আমরা এসেছি। আশেপাশে যারা আপনাদের চ্যানেল দেখে এসেছেন তারা এসে আমাদের কাছ থেকে নিয়ে যাচ্ছেন।
আমি আর এক দাদাকে পেয়েছি, এখানে ঘি নিচ্ছে উনি। তো আপনি কত বছর ধরে কোথা থেকে এসেছেন, ঘি নিচ্ছেন দেখলাম?
আমি ঘি নিচ্ছি, এসছি আমি ব্যাঙ্গালোর থেকে অ্যাকচুয়ালি, বাড়ি আমার আশপাশেই। ইজতেমার ময়দানে দেখছি আপনাদের SSTV পাবলিকের যে চ্যানেল থেকে এসলাম, যে ঘি নিলাম। আমি আজকে 2 কিলো ঘি নিচ্ছি, আগেও নিতাম, ঠিক আছে, আগেও আমি বলতো।
কাছাকাছি হয়ে গেল স্টলটা, দেখে এলেন?
হ্যাঁ, আপনাদের টিভির এটা দেখি আমি আর কি, অ্যাড দেখি আমি এসেছিলাম। তো খুব ভালো, শরীরের দিক দিয়ে ঘিটা খুবই ভালো, ঠিক আছে।
বাচ্চারা খাচ্ছে, বাচ্চাদের জন্য
হ্যাঁ, বাচ্চারা খাচ্ছে। আমি গত 3 বছর ধরে এটা ইউজ করছি, প্রোডাক্টটা খুব ভালো। মানে আমি ভাবি যে এর চেয়ে ভালো প্রোডাক্ট হতেই পারে না। দর্শককে বলবো আসুন আমাদের ইজতেমার মাঠেতে, আপনার ইজতেমাতে এই ঘি বিক্রি হচ্ছে, খুব ভালো জিনিস। আপনারা অনলাইনেও এটাকে পারচেস করতে পারবেন। দর্শকরা আসুন, নিন, খুব ভালো প্রোডাক্ট এটা একটা।
কী নাম আপনার?
আমার নাম শেখ মোবারক।
টুটলি পুটলি দেশি ঘি।